হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আবারও একটা ওয়েডিংয়ের শপিংয়ের ভিডিও নিয়ে। তো এখানকার মধ্যে কিছু কিছু জিনিস আমরা অনলাইনে কিনেছি আর কিছু কিছু জিনিস অফলাইনে কিনেছি। তো কি কি কেনা হয়েছে সেগুলো সব এখানে একটা একটা করে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং খুলে দেখাবো। তো প্রথমে একটা যেটা জিনিস খুবই ইন্টারেস্টিং একটা জিনিস যেটা আপনাদেরকে দেখাবো, তো এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। হ্যাঁ, তো দুদিন আগে এটা ডেলিভারি দিয়েছে। তো এই জিনিসটা খুবই কিউট, আর গ্রুমের কথা মাথায় রেখে এটা কেনা হয়েছে এবং যে ফটোশ্যুট হবে তার জন্য কেনা হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন এটা একটা স্যাশে আছে, আর যেটাতে লেখা আছে গ্রুম টু বি। আর এই গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এটা যারা গ্রুমের পাশে সবাই বসে ফটো তুলবে তাদের জন্য। আর দেখুন গ্লাসগুলোর উপরে লেখা আছে টিম গ্রুম। তো আমরা যেহেতু গ্রুম পার্টি তার জন্য আমরা এরকম কিনেছি। আর এখানে ছটা গ্লাস আর এই স্যাশেটা একসঙ্গে ছিল। আর এগুলো ছটা দুটো দুটো একই কালারের ছিল, দুটো লাইট ব্লু, দুটো ডিপ ব্লু আর দুটো ছিল ব্ল্যাক। তো এটা দারুণ লাগবে, আর জিনিসগুলো না দেখতে খুবই কিউট। তো সেই জন্য আমি এটা অর্ডার করেছিলাম। আর এটা আমি অ্যামাজন থেকে যে অর্ডার করেছিলাম এটার কি ডিটেলস সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এবং অ্যামাজনে আরও নানান ধরনের ভ্যারাইটি পাওয়া যায়, তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সেখান থেকে নিতে পারেন। নেক্সট চলে আসি, যেহেতু বিয়ের শপিং চলছে তো বাজারে অনেক জিনিসই থাকে, সেখান থেকে বাচ্চাদের জন্য আবার আমার ছোটো ননদ এই বোতলগুলো কিনেছিল। এই বোতলগুলো দেখতে খুবই কিউট। তো আমার দুই মেয়ের জন্য দুটা কিনে এনেছিল, একটা ব্লু একটা পার্পল। তো ওরা খুবই খুশি এই বোতলগুলো পেয়ে। নেক্সট দেখুন এই চুড়িগুলো, এই চুড়িগুলো খুবই কিউট পিঙ্ক কালারের। আর দেখুন এই যে লটকনগুলো আছে এগুলো না পাথর দেওয়া, খুবই কিউট, খুবই সুন্দর। এখানে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এই চুড়িগুলো খুবই কিউট আর খুবই সুন্দর। এগুলো আমার ছোটো মেয়ের জন্য কিনে এনেছে, তো এগুলো খুবই সুন্দর হয়েছে। তারপরে আরও নেক্সট এই যে আরও দুটো, এগুলো হোয়াইট কালারের বা ট্রান্সপারেন্ট ক্রিস্টাল বসানো, এগুলো দেখতে খুবই কিউট। এটা আমার ছোটো মেয়ের জন্য কেনা হয়েছে। আর এটা হচ্ছে আমার ছোটো মেয়ের, তো এটার চারটা ছিল, তার মধ্যে একটা আমার ছোটো মেয়ে নিয়ে খেলতে শুরু করেছে, এখানে তিনটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তারপরে হলুদের দিন পরবে ভেবে এই যে আমার বড় মেয়ের জন্য এরকম এই হলুদ চুড়িগুলো কেনা হয়েছে। আর তাছাড়া আমি আরও অর্ডার করেছিলাম, তার ফলে কি এবার হলুদ চুড়ি অনেকগুলো হয়ে গেছে। এটা একটা দেখতে পাচ্ছেন, এগুলো সবই অফলাইনে কেনা। আর আমি আবার অনলাইনেও কিছু হলুদ কিনেছি, সেটাও পরে আপনাদেরকে দেখাবো। এটা অনলাইনে কেনা হয়েছে, এটা মিশো থেকে কেনা হয়েছে। এটার উপরে স্টোন বসানো আছে, যেটা খুবই শাইন করছিল। আর এর যে লটকনগুলো সেগুলো খুব সুন্দর। এই ভিডিওতে হয়তো সেটা কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এই চুড়িগুলো না খুবই সুন্দর, খুবই কিউট। আর এরকম সেম টু সেম আমার ছোট ননদও কিনেছে, তো ওরা দুই পিসি ভাস্তি একই রকম পরবে, এই জন্য একই রকম ওরা কিনেছে। তারপর নেক্সট এই হেয়ার বেলটা, এটাতে ছোট ছোট মুক্তো বসানো আছে, এই হেয়ার বেলটাও খুবই কিউট দেখতে। তারপর এই ব্যাঙ্গেলসগুলো দেখুন, এগুলো আমার জন্য নিয়েছি আমি। এগুলো ক্রিস্টাল পাথর বসানো এবং ছোট ছোট পাথর বা স্টোন বসানো, এগুলো দেখতে একেবারে পুরো ডায়মন্ডসের মতো লাগছিল। আর এটার কালারটা ছিল রোজ গোল্ড, রোজ গোল্ডের উপরে এরকম এগুলো ইমিটেশনগুলো দেখতে একদম সাইনটা ডায়মন্ডসের মতো। তো বিয়েতে পরবো ভেবে এগুলো কিনেছিলাম এবং এর সঙ্গে ম্যাচিং করে আমি একটা নেকলেসের সেটও কিনেছি যে বিয়েতে পরা হবে।
এই চুড়িগুলো খুবই সুন্দর দেখতে, খুবই শাইন করছিল। এগুলো অফলাইনে কেনা হয়েছে আর এগুলো কলকাতা থেকে আনা হয়েছে এটা। আর এই যে নেকলেসের সেটটা, এটা দেখুন খুবই কিউট। হ্যাঁ, এটা একদম একেবারে দেখতে ডায়মন্ডসের মতো লাগছিল। এটা ভিডিওতে হয়তো সাইনটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা একেবারে ডায়মন্ডসের মতো দেখতে। আর এর সঙ্গে চুড়িগুলো ম্যাচিং করে কেনা হয়েছে, যাতে একসঙ্গে চুড়ি বা ব্যাঙ্গেলস আর এই সেটটা একসঙ্গে ক্যারি করব এই ভেবে কিনেছি। আর এটা কলকাতা থেকে এনেছি। আর এগুলো দেখুন, আমি মিশো থেকে কি কি আরও অর্ডার করেছিলাম সেগুলো এসেছে ইতিমধ্যে। এগুলো এই যে হলুদে পরবে ভেবে এই চুড়িগুলো অর্ডার করেছিলাম। তো এখানে দুটো মাপের দুটো সেট আছে, একটা হচ্ছে টু পয়েন্ট টু আর একটা হচ্ছে টু পয়েন্ট ফোর। তো বাড়িতে যেহেতু অনেকজন আমরা সদস্য আছি, তো যার যেরকম প্রয়োজন হবে সেই জন্য এটা কেনা হয়েছিল। আর তাছাড়া এর আগেও আমি অনেকগুলো হলুদ চুড়ি দুটো সেট দেখালাম, তো হলুদ চুড়ি অনেকগুলোই কেনা। এটা আমি আপনাদেরকে ভালো মতো খুলে দেখাচ্ছি। এটা জিনিসটা খুবই সুন্দর এসেছে, এর মধ্যেও লটকন দেওয়া আছে। আর এই যে ফুল ফুল মতো যেগুলো আছে সেগুলো প্লাস্টিকের। এই যে আপনাদের সঙ্গে আমি ডিটেলসটা শেয়ার করে দিলাম। নেক্সট চলুন, নেক্সট এই প্যাকেটটা খুলি। এই প্যাকেটের মধ্যে যে জিনিসটা ছিল, এটা আমি একজন আমাকে কিনতে বলেছিল, তার জন্য এটা কিনেছিলাম। তো এটা ছিল একটা পায়ের তরা বা পায়েল। হ্যাঁ, তো এটাও মিশো থেকে কেনা হয়েছে। এটাও দেখতে খুবই কিউট ছিল আর খুবই সুন্দর দেখতে এটা। এটারও ডিটেলসটা আমি এখানে এই যে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আপনাদের কারো লাগলে আপনারা গিয়ে মিশোতে খুঁজে নিতে পারবেন। তারপরে নেক্সট এই প্যাকেটের মধ্যে এই প্যাকেটের মধ্যেও একটা নেকলেসের সেট রয়েছে। আমাদের যেহেতু বাড়িতে অনেকজন মেম্বার আছে, তো নানান জনের কথা ভেবে, নানান জনের যে যার যেটা কাজে লাগবে সেই ভেবে অনেক কিছু অর্ডার করা হয়েছে। তো সেই জিনিসগুলো আস্তে আস্তে আসছিল। এই যে দেখুন, এটাও একটা কিউট নেকলেস, আর এর সঙ্গে দুটো কানের দুল রয়েছে বা কানের রয়েছে, আর সঙ্গে একটা মাংটিকাও রয়েছে। তো বিয়ের দিন বিয়ের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কার কী লাগবে সেই ভেবে একটা একটা করে জিনিস আসছে, আমরা যেগুলো অর্ডার করেছিলাম। আর এটারও ডিটেলসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। নেক্সট এই প্যাকেটটা খুলি। নেক্সট এই প্যাকেটে এটা একটা সুন্দর জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ছিল একটা মাথার টিকলা, এটা হেয়ার বেলের মতো করে পরে। এগুলো জিনিস খুবই ট্রেন্ডিং চলছে, এগুলো যে মেয়েরা খুবই পরতে পছন্দ করে। তো এটা আমার মেয়ে নিয়েছে। এটা মাথায় মাংটিকাটা হেয়ার বেলের মতো করে পরবে। এগুলো দেখতে খুবই কিউট লাগছিল। এটারও ডিটেলসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই যে এরকম করে এটা পরতে হবে। তো খুবই সুন্দর, খুবই কিউট একটা জিনিস। তো চলুন তাহলে নেক্সট প্যাকেটটা আনবক্সিং করতে যাই। নেক্সট প্যাকেটের মধ্যে কি আছে দেখে নিই।
এই এই প্যাকেটে যে জিনিসটা আছে এটার জন্য আমার মেয়ে অনেক দিন ধরে অপেক্ষা করছিল। এটা ওর খুবই পছন্দ হয়েছিল, খুব পছন্দ করে ও বলেছিল যে এটা অর্ডার করে দাও। তো এটা যে অর্ডার করা হয়েছিল ওর কথা শুনে, আর ও এটা পিঙ্ক কালারের নিয়েছে। এই ধরনের স্টাইলগুলো হয়তো আপনারা এখন অনেকে দেখেছেন। রিস্ট ওয়াচ আর সঙ্গে দুটো দুপাশে স্লিক ব্রেসলেট থাকছে। তো যেহেতু ওরা এখন ছোট, তো ওদের এই ধরনের জিনিসগুলো খুবই পছন্দ হয়। তো এই যে এরকম একটা একদিকে ছিল, আর আরেকটা যে এই যে এটা হার্ট শেপ করা ছিল একটা লকেটের মতো, তো এটা অন্যদিকে ছিল। এটা দেখতে খুবই কিউট, আর ছবিতে যেরকম দেখেছিলাম ঠিক সেরকমই এসেছে। আর এটার অন্যান্য কালারও পাওয়া যাচ্ছিলো, তো আমার মেয়ে আবার পিঙ্ক কালারটাই পছন্দ করেছে, তো ওর জন্য এই পিঙ্কটাই এসেছে। জিনিসটা খুবই সুন্দর। ও যখন এটা হাতে পেয়েছে খুবই খুশি হয়েছে, বলছে মা এটা আমার, এটার জন্য আমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম যে কবে আসবে কবে আসবে। ফাইনালি যখন এসেছে খুবই সুন্দর, খুবই কিউট। এটারও ডিটেলসটা দিয়ে দিলাম। নেক্সট এবার কাপড় চোপড় হালকা একটু কাপড়ের শপিংটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এটা একটা গাউন ফ্রক, এটা আমার ছোট মেয়ের জন্য, আমার ছোট মেয়ে বিয়েতে এটা পরবে। তো দুদিন যেহেতু প্রোগ্রাম, একদিন এটা পরবে, তো কোন দিন পরবে সেটা এখনও ডিসাইড করিনি। এই ফ্রকটা খুবই কিউট আর কালারটাও না খুব সুন্দর, কিন্তু সাইজটা একটু আমার মেয়ের বড় হচ্ছে, তো কিন্তু জিনিসটা এত কিউট ছিল তাও এটা কিনে নিয়েছি। আর আমার বড় মেয়ের জন্য দুটো জিনিস, যেটা এই যে এটা একটা লেহেঙ্গা, তো খুবই সুন্দর এটাও, এটা ব্লু কালারের, আর এরকম গলাটা স্টোনের ডিজাইন করা ছিল, আর এই যে লেহেঙ্গাটা এরকম ছিল, সঙ্গে আর একটা নেটের ওড়না ছিল। এটা ছিল টপটা, আর এটা এই যে স্কার্টটা, এটা লং স্কার্টটা। এই কালারটাও খুব সুন্দর, আর জিনিসটা সোবার আমার মনে হয়েছিল, তার জন্য এটা নেওয়া হয়েছিল। আর এই যে এরকম একটা নেটের দোপাট্টা। নেক্সট ড্রেসটা আপনাদের সঙ্গে দেখায়। এই যেটা একটা মেরুন রঙের খুবই সুন্দর কিউট একটা গাউন ফ্রক। এটা এর সঙ্গে আরও একটা পিঙ্ক কালারের নেটের ওড়না বা দোপাট্টা আছে, আর সঙ্গে একটা কোমরের বেল্ট আছে, আর একটা আছে লেগিংস। তো এরকম করে আপনাদের সঙ্গে আস্তে আস্তে সব ভিডিও শেয়ার করছি। আপনাদের কার কি মতামত আপনারা কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরপরে বিয়ের আরও অন্যান্য ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।